আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Habib. দীর্ঘদিন পর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও বানানো, সেটা হচ্ছে one of the hottest topic widely is passport. It's our international identity. Recently আমি আমার পাসপোর্টটি নিজে নিজে করেছি without any helping of third party and within 7 working days. So আপনিও নিজে নিজে কীভাবে দালাল ছাড়া পাসপোর্টটি করতে পারেন এবং কী কী কাগজপত্র লাগবে, কীভাবে পেমেন্ট করবেন, তারপরে হচ্ছে কোন ক্যাটাগরি পাসপোর্টের জন্য কত টাকা payment, each and everything I will describe in this video. So let's watch properly and attentively. So প্রথমত হচ্ছে আপনাকে ফার্স্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে ইন অনলাইন। epassport.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। আশা করি আপনি সকল তথ্যগুলো প্রপারলি বুঝবেন। এরপরও যদি বুঝতে সমস্যা হয় তাহলে অনলাইন থেকে ইউটিউব থেকে একটা ভিডিও দেখে নিলে আশা করছি প্রপারলি আপনি অ্যাপ্লিকেশনটা নিজে নিজেই করতে পারবেন। এরপরে সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটা হচ্ছে আমি সবসময় রিকমেন্ড করব, not only me, মানে সবাই আর কি রিকমেন্ড করবে আপনাকে যে অফলাইন পেমেন্ট করার জন্য। কারণ ওদের হচ্ছে যে ওয়েবসাইট আছে epassport.gov.bd, এই ওয়েবসাইটে সুন্দর করে লিখে দিয়েছে যদি কেউ অনলাইনে পেমেন্ট করে, মানে একপের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করে এবং কোনো কারণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে যেই টাকাটা আপনি পেমেন্ট করবেন ওই টাকাটা আর মানে রিফান্ডেবল না, আপনি আর ফেরত পাবেন না। So that's why I think it will be best decision to pay offline. তো এরপরে হচ্ছে আবার কথা আছে, যদি আপনার বিকাশে টাকা থাকে, নগদে টাকা থাকে, এটা আপনি কীভাবে পেমেন্ট করবেন? এটার হচ্ছে সেম প্রসেস, আপনাকে অফলাইন সিলেক্ট করতে হবে। এটাও অফলাইন, এটাকে one of the offline payment বানিয়ে ফেলতে হবে। সেটা হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন হচ্ছে অফলাইন পেমেন্ট সিলেক্ট করবেন। এরপরে এ চালান নামে একটা অপশন আছে, এটা আপনি ইউটিউবে সার্চ দিলেই পাবেন, অথবা আমি বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো যে এ চালানের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন কোনো ব্যাংকের, সোনালী ব্যাংকের গেটওয়ে দিয়ে আপনি বিকাশ থেকে রকেট মানে মোবাইল ব্যাংকিংয়ের যে কোনো ওয়ে দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে অফলাইন হিসেবে কাউন্ট হবে। এবং কোনো কারণে যদি ভুল হয়, আসলে ভুল তো মানুষ ইচ্ছা করেই করে না, ভুলবশতই ভুল হয়। তো যদি ভুল হয়ে যায় তাহলে আপনি আপনার টাকাটা নির্দিষ্ট একটা সময় পরে আপনি ফেরত পাবেন। সো এই জন্য I will recommend to you to payment with offline. এরপরে হচ্ছে কী কী কাগজপত্র লাগে। এরপরে স্টেপটা হচ্ছে যেই অ্যাপ্লিকেশনটা করলেন এবং পেমেন্ট করলেন এগুলো সব কিছু জমা দিতে হবে। তো জমা দেওয়ার জন্য কী কী কাগজপত্র লাগবে এ বিষয়ে নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে এক নম্বর আপনি প্রথমে সবার উপরে দিবেন হচ্ছে পেমেন্ট যেই চালানটা আছে যেটাতে আপনি পেমেন্ট করলেন ওই রসিদটাকে প্রিন্ট করে ওটা সবার উপরে দিবেন।
এরপরে হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশন করবেন, এটার 3 পেজের একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনার হচ্ছে ইমেল, যে ইমেলটা দিবেন ওই ইমেলটা চলে আসবে, অথবা আপনি যে ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করছেন ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। এটা করে এটা পেমেন্ট করবেন। এরপরে দিবেন হচ্ছে আরেকটা অ্যাপ্লিকেশন আসবে, সেটা হচ্ছে আরেকটা ফর্ম আসবে, সেটাকে বলা হয় সামারি ফর্ম। তো এরপরে হচ্ছে সেই সামারি ফর্মটা দিবেন। এরপরে হচ্ছে আপনার লাগবে নিজের এনআইডি কার্ডের ফটোকপি। আর আরেকটা বিষয় মনে করিয়ে দিই, সেটা হচ্ছে যখন আপনি জমা দিতে যাবেন তখন অবশ্যই আপনার যে মূল এনআইডি কার্ড ওইটা হচ্ছে সাথে করে নিয়ে যাবেন। যদি আপনার কোনো স্মার্ট এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি যে এনআইডি কার্ডটি অনলাইনে পেয়েছেন, এই অনলাইনের এনআইডি কার্ডটিকে দোকানে গিয়ে বললে হবে যে এটাকে ল্যামিনেটিং করে দেন, তাহলেই এটাই হচ্ছে মূল এনআইডি কার্ড হিসেবে কাউন্ট হবে। এটা আর কি ওদের কাছে জাস্ট শো করতে হবে। এরপর হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হিসাবে কোনো মানে পেশা হিসেবে যদি স্টুডেন্ট দিয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার এনি সার্টিফিকেটের ফটোকপি লাগবে। আর করবেন সাথে আরেকটা জিনিস এক্সট্রা কিছু নিয়ে যাবেন, লাইক কোনো রেজিস্ট্রেশনের ফটোকপি। যখন অনেক সময় অনেক পাসপোর্ট অফিসে হ্যারাসমেন্ট করার চেষ্টা করে যে না এটাই হবে না, ওইটা ওইটা লাগবে, তখন আপনি বললেন যে এটা আমার কাছে আছে, তখন হবে। যেমন আমার এক ফ্রেন্ড আছে, ও গোপালগঞ্জ হচ্ছে পাসপোর্ট অফিস থেকে করছে, তো ইয়া নিয়ে গেছিলো, সার্টিফিকেট নিয়ে গেছিলো, বলছে যে ইয়া লাগবে, আপনার প্রত্যয়নপত্র লাগবে। পরেও বলছে যে স্যার আমার কাছে তো হচ্ছে এই রেজিস্ট্রেশন কার্ড আছে, তখন ওটাতে কিন্তু অ্যাকসেপ্ট করছে আর কি। তো আবার ফরিদ আমাদের মাদারীপুরে যেটা হয়েছে, আমি গেছি, আমার কোনো ঝামেলা করে নাই আর কি, ওরা একদম ইজিলি নিয়ে নিছে। এরপরে লাগবে, এরপরে দিবেন হচ্ছে আপনার বাবার এনআইডি কার্ডের ফটোকপি, এরপরে দিবেন হচ্ছে আপনার মায়ের এনআইডি কার্ডের ফটোকপি, এরপর দিবেন হচ্ছে আপনার কারেন্ট বিলের ফটোকপি, মানে ফটোকপি না, যে কোনো কারেন্ট বিলের একটা কপি দিলেই হবে, যেটা হচ্ছে আপনার বাবার নামে হলেই ভালো হয়। এরপরে হচ্ছে লাগবে মোস্ট ইম্পর্ট্যান্ট চেয়ারম্যানের সার্টিফিকেট। এটা অনেক জায়গায় হচ্ছে পরিচয়পত্র নামে পরিচিত, ইউনিয়ন পরিষদে গেলেই আপনাকে দিবে, বললেই হবে যে চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, তখন ওরা দিবে হচ্ছে পরিচয়পত্র অথবা হচ্ছে নাগরিক সনদপত্র, যে কোনো একটা হলেই হবে। আর এখন তো অনেক ইজি হয়েছে, অনেক ইউনিয়ন পরিষদে হচ্ছে ইউনিয়ন পরিষদে যেতে হয় না, অনলাইনের মাধ্যমে প্রত্যয়ন নামে একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করলেই ওখান থেকে ইজিলি ডাউনলোড করা যায় আর কি। এরপরে লাগবে হচ্ছে আরেকটা জিনিস লাগে না, যেমন আমাদের মাদারীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসে অনলাইন ভেরিফিকেশন কপি এটা চায় নাই আর কি, অনেক জায়গায় চেয়ে থাকে। তো প্রথমত মাদারীপুরে যারা যাবেন তাদের লাগবে না, ওরাই হচ্ছে পাসপোর্ট অফিস থেকে এরা নিজেরাই ওটা বের করে ওটার সাথে পিন করে দেয়, যেমন আমাকেও দিয়েছে। তো অন্যান্য যদি পাসপোর্ট অফিসে যদি হ্যারাসমেন্ট করার চেষ্টা করে, এটা ছাড়া আর কোনো হ্যারাসমেন্ট নাই, যদি চেষ্টা করে বা চায় তাহলে হচ্ছে আপনাদের যেই নির্বাচন কমিশন অফিস থাকে সেই অফিসে গেলে 230 টাকা মেবি লাগে। 230 টাকা দিয়ে আপনার অনলাইন ভেরিফিকেশন আইডিটা আপনি পাবেন আর কি। তো এটা প্রথমত নেওয়ার দরকার নাই, যখনই বলবে তখন হচ্ছে যাদের বলে আর কি, তখন হচ্ছে এটা দিলেই হবে, এছাড়া আর কোনো ঝামেলা নাই। এরপরে পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়ে তো এখন আর ঝামেলা নাই, আগে এটা ছিল, এখন এটা সরকার উঠাই দিছে। সো এর একটা প্লাস পয়েন্ট, মানে খুবই ইজি হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাওয়া যায় এবং মানে কোনো ঝাই ঝামেলা ছাড়া। এরপরে হচ্ছে আমি একটু বলার চেষ্টা করি কোন ক্যাটাগরিতে কত টাকা payment লাগবে। সেটা হচ্ছে আপনি যদি 48 পৃষ্ঠার হচ্ছে করেন 5 বছর মেয়াদে, তাহলে 5 বছর মেয়াদে হচ্ছে 4025 টাকা, 10 বছর মেয়াদে 5750 টাকা। এটা হচ্ছে মোটামুটি 21 দিনের মধ্যে আপনি পাবেন, 21 দিন টাইম। এর আগেও পেয়ে যায় অনেকে, 15 দিনে 18 দিনে পেয়ে যায়। এরপর হচ্ছে জরুরি সেবা, সেটা হচ্ছে 7 ওয়ার্কিং ডেইজ, অলমোস্ট 10 দিনের মতো লাগে আর কি। সেটা আপনি 5 বছর করেন 6325 টাকা, আর 10 বছর করলে 8050 টাকা। এরপর হচ্ছে অতি জরুরি, মানে অনলি 2 ডেজের মধ্যে পাবেন, সেটা হচ্ছে 48 পৃষ্ঠা 5 বছরের জন্য 8625 টাকা এবং 10 বছরের জন্য 10,350 টাকা। এই অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ হচ্ছে আগারগাঁও ঢাকাতে যে কেন্দ্রীয় অফিস আছে, আঞ্চলিক পাসপোর্ট অফিসের মানে যেটার প্রধান, এখানে আর কি করতে হবে। এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। তো আপনাকে বলবো যে আপনি সব কিছু নিজে নিজে করার চেষ্টা করেন। যদি আপনার সকল কাগজপত্র ঠিক থাকে, যেমন আপনার সার্টিফিকেট যদি থাকে, সার্টিফিকেটের সাথে আপনার এনআইডি অথবা এনআইডি কার্ডের সাথে আপনার পিতামাতার যে নাম আছে, আপনার পিতামাতার এনআইডি কার্ডের সেই সেম নাম আছে কিনা, সব কিছু যদি ঠিক ঠিক থাকে তাহলে আপনি অবভিয়াসলি নিজে নিজে সব কিছু করার চেষ্টা করবেন। কোনো দালাল ধরার কোনো দরকার নাই, শুধু এক্সট্রা টাকা খরচ করার কোনো দরকার নাই, ঠিক আছে? সরকার নির্ধারিত ফি দিয়ে আপনি সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।